এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকে আমরা কথা বলবো কৃষি শিক্ষার ফাইনাল সাজেশন নিয়ে। কৃষি শিক্ষা সবারই কম বেশি ফোর্থ সাবজেক্ট অথবা দেখা যায় কারো কারো এই সাবজেক্ট নিয়ে তো বেশি চিন্তা থাকে না, কিন্তু বলে রাখি শোনো, তুমি যদি কৃষিতে একটা এ প্লাস রেজাল্ট করতে পারো সেটা কিন্তু তোমার মেইন সাবজেক্টে অনেক হেল্প করবে এবং তোমার ওভারঅল জিপিএতে অনেক বেশি একটা পরিবর্তন আনতে পারে। সো কৃষির ফাইনাল সাজেশনে আমরা যাব। তার আগে বলছিলাম মানবন্টনে পাস মার্ক নিয়ে পরীক্ষা হবে সৃজনশীলে পঞ্চাশ মার্ক, পাঁচটা প্রশ্ন লিখবা, পাস মার্ক হচ্ছে সতেরো, আর নৈবেত্তিক পঁচিশ মার্কে পরীক্ষা হবে, আটটা আট হচ্ছে পাস মার্ক। এইটা অবশ্যই তোমাকে অর্জন করতে হবে। তুমি কোনো একটা সেক্টরে যদি অর্জন করতে না পারো দেন তুমি ফেল করবা, মানে তুমি সতেরো জায়গায় পাইছো ষোলো, বাট এখানে পঁচিশে পঁচিশে পাইছো তাও ফেল। সো এখানে তোমাকে দুইটা অংশে পাস করতে হবে, আটটা প্রশ্ন থেকে পাঁচটা অ্যান্সার করবা, পঁচিশটা থেকে পঁচিশটা অ্যান্সার করবা। আমরা চলো সাজেশন পর্বে চলে যাই। আর যারা আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে না করে রাখো, তোমাদের সবগুলো সাজেশন কিন্তু ইতিমধ্যে আমরা প্রকাশ করেছি, তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা বা আমাদের প্লে লিস্ট দেখে নিও, সেখানে সাজেশন তোমরা পেয়ে যাবা। সৃজনশীল সাজেশনে আমরা কথা বলবো কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসতে পারে সে প্রসঙ্গে আমরা একটা আলোচনা করব। এখানে অধ্যায় পরিচিতি পর্বে যদি কথা বলি, কৃষি প্রযুক্তি, উপকরণ, জলবায়ু, কৃষজ উৎপাদন, বনায়ন, কৃষি সমবায় এবং পারিবারিক খামার রয়েছে। তো এখানে দেখো কিছু অধ্যায় রয়েছে যেগুলো শুধুমাত্র কৃষি নিয়ে, আর তিনটা অধ্যায় রয়েছে বনায়ন, সমবায় এবং খামার নিয়ে, পারিবারিক খামার নিয়ে। প্রশ্ন আসবে, অধ্যায় আছে টোটাল ষাটটা, প্রশ্ন আসবে তোমার আটটা, আবার তোমাকে লিখতে হবে পাঁচটা। তার মানে এটা দাঁড়াচ্ছে যে তোমাকে সবগুলো অধ্যায় পড়ারও দরকার নাই, আবার সবগুলো অধ্যায় নিয়ে তোমাকে লেখারও দরকার নাই। তুমি স্পেসিফিক দুইটা তিনটা অধ্যায়, বিশেষ করে তিনটা অধ্যায় যদি তুমি গুরুত্ব দাও বা চারটা অধ্যায়, তিনটা অধ্যায় বললে ভুল হবে, চারটা অধ্যায় পড়লেই হবে। এখন সেই চারটা অধ্যায় কোন চারটা অধ্যায় হবে সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। প্রথমত কৃষি প্রযুক্তি নিয়ে যদি কথা বলি, এই অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখান থেকে তোমরা ওভারঅল একটা সিকিউ পাবা, একটা সিকিউর বেশি এখান থেকে মূলত তোমাদেরকে দিবে না। একটা সিকিউ অনেক সময় দেখা যায় যে দুটো দিতে পারে, বাট সম্ভাবনা খুবই কম। আর যদি আমি একদম ওভারঅল সবগুলো অধ্যায় নিয়ে কথা বলতে চাই একদম মানে সংক্ষেপে, প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি একটা করে সিকিউ পাবা। এমন কিছু অধ্যায় রয়েছে যেখান থেকে তুমি দুইটা পাবা, আর এমন কিছু একটা ব্যাপার আছে যেখানে যে অধ্যায়গুলো সহজ। তো এখানে কৃষিজ প্রযুক্তি একটা অধ্যায় রয়েছে, কৃষি বা উপকরণ, কৃষি ও জলবায়ু, এই যে একটা অধ্যায় রয়েছে, এখান থেকে তোমাকে চাইলে চালা দুইটা অধ্যায় দুইটা প্রশ্ন করতে পারে। তারপর রয়েছে এখানে তোমাদের কৃষজ উৎপাদন, এখান এমন একটা অধ্যায়, এখান থেকেও তারা চাইলে দুইটা প্রশ্ন করতে পারে। তো এই যে অধ্যায় দুইটা রয়েছে এখান থেকে তোমাকে হয় একটা বা দুইটা প্রশ্ন তুমি পাবা। সো ওভারঅল দুই তিনটা অধ্যায় রয়েছে, যেমন এখানে কৃষি সমবায় রয়েছে, সরি কৃষি উপকরণ নিয়ে যদি কথা বলি, এই অধ্যায়টা মিস গেছে, এখান থেকেও তোমাকে দুইটা কোশ্চেন করতে পারে। ওভারঅল এই অধ্যায়গুলো থেকে তুমি এই যে একটা অধ্যায় এবং এই শেষের তিনটা অধ্যায়, এখান থেকে তুমি একটা একটা করে পাবা, আর বাকি অধ্যায়গুলো থেকে একটা করে তোমাকে দিবে, কোনো একটা অধ্যায় থেকে দুইটা করে কোশ্চেন করবে, সবগুলো অধ্যায় থেকে কোশ্চেন করবে, তোমরা শিওর থাকো। এখন অনেকে বলতে পারো ভাইয়া আমি কোনগুলো পড়বো, সো দেখো, আমরা নর্মালি তোমাকে এখানে কৃষির ক্ষেত্রে কথাটা বলতেই হয়, আর সহজ অধ্যায় কোনগুলো সেক্ষেত্রে যদি বলি, আগে বলি শোনো, তোমার কাছে যদি আমি বলি যে পারিবারিক খামারে তুমি গরু নিয়ে কিছু কথা লেখো, তো তুমি কি লিখবা? তোমার কাছে কি মনে হয় যে গরুর পা আছে, গরু দুধ দেয়, গরুর চামড়া আছে, বা গরু দেখা যায় যে ঘাস খায়, গরু গৃহ বলতে পারেন, এগুলো লিখলে হবে? লিখলে হবে না, কারণ ক্লাস টেনে পড়ো, এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাকে গরু বা একটা কৃষি নিয়ে অ্যাডভান্স লেভেলে কথা বলতে হবে। কৃষি আমরা দেখি যে ধানরা চাষ করে, আলু চাষ করে, খামার দেয়, এই বিষয়গুলো আমরা দেখি, তাই না? বনায়ন দেখি, গাছ লাগায়, কিন্তু আসলে এভাবে না। কৃষি পড়ার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে তোমাকে অনেকটা বলা যায় অ্যাডভান্সভাবে উপস্থাপন করতে হবে, যাতে করে শিক্ষকের সেটা দৃষ্টি তার জন্য সেখানে পড়ে এবং সেজন্য তোমাকে মার্ক দেয়। তাই পরিসংখ্যানিক তথ্যগুলোর উপর নির্ভর করে পড়বা। তো এখানে আমি ফার্স্ট অফ অল তোমাদেরকে বলবো কৃষি উপকরণ, জলবায়ু এবং উৎপাদন, এই তিনটা তোমরা ভালো করে দেখে যাও। এই অধ্যায় তিনটা অধ্যায় থেকে তোমরা চারটা প্রশ্ন পাবা। কয়টা পাবা? চারটা প্রশ্ন পাবা এই তিনটা অধ্যায় থেকে। সেই তিনটা অধ্যায় আমি একদম অনেস্টলি বলবো এই তিনটা অধ্যায় পড়ো। কোনো একটা অধ্যায় থেকে তুমি একটা কোশ্চেন বেশি পাবা, সেটা হতে পারে জলবায়ু, সেটা হতে পারে উপকরণ, সেটা হতে পারে উৎপাদন। সেক্ষেত্রে কনফিউজ না থেকে তিনটা অধ্যায় পড়ো, আর যে কোনো একটা অধ্যায় পড়ো। সেক্ষেত্রে বনায়ন পড়তে পারো। বনায়ন খুবই ছোট একটা অধ্যায়, ছোট খুবই ছোট একটা অধ্যায়, এখান থেকে তুমি আরও একটা প্রশ্ন পাবা। টোটাল এই চারটাতে তুমি পড়ে যাও, তোমার জন্য এনাফ, আর লাগবে না, প্যারা নিতে হবে না। আর বাকি সমবায়, খামার এগুলো টুকটাক এমসিকিউ পড়ে গেলেই হবে। প্রযুক্তি পড়তে আমি না করছি, কারণ অনেকে প্রযুক্তিটা ভালোভাবে উপস্থাপন করতে পারবে না। কৃষির টেকনোলজি ব্যাপারটা আমাদের বাংলাদেশে খুব বেশি না, অনেক হয়তো বা দুই একটা জিনিস তোমরা দেখলেও বাকি অনেক কিছু তোমরা দেখো না, তোমরা জানো না, প্র্যাকটিক্যালি বোঝো না। কিন্তু উপকরণ, জলবায়ু, উৎপাদন, বনায়ন এগুলো তোমরা খুব ইজিলি লিখতে পারবা, মানে বুঝ পড়লে বুঝতে পারবা, বুঝলে তুমি তোমার মনের ভাষা প্রয়োগ করে বা নিজের উপস্থিত দক্ষতা প্রয়োগ করে উদ্দীপকের সাথে অনেক ভালো একটা অ্যান্সার তুমি করতে পারবা। এবার আসি এমসিকিউ সাজেশন নিয়ে কথা বলতে। চেষ্টা করবা আগে তোমরা প্রত্যেকটা অধ্যায়ের সিকিউগুলো পড়ো, এই চারটা অধ্যায় সিকিউ পড়বা, তারপর তোমরা কৃষি উপকরণ আগে সিকিউ পড়বা, তারপর এমসিকিউ পড়বা, সিকিউ পড়বা, এমসিকিউ পড়বা। আর সবাই পরীক্ষার আগে একবার কৃষি কমপ্লিট করে রাখবা, সিকিউ এমসিকিউ, আর পরীক্ষার সময় রিভিশন দিবা। অধ্যায়ভিত্তিক আগে পড়বা, গাইড বা সাপ্লিমেন্ট থেকে কমপ্লিট করবা, test paper, model test paper exam দিবা। বিগত সালের প্রশ্ন চব্বিশ, তেইশ, বিশ, উনিশ, আঠারো, বিশেষ করে চব্বিশ সালের প্রশ্ন তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা চব্বিশ সালে পুরো বইয়ের উপরে পরীক্ষা হয়েছে, তোমাদের পরীক্ষাটা পুরো বইয়ের উপরে হবে, যার কারণে এই প্রত্যেকটা অধ্যায় থেকে অন অ্যাভারেজ তোমরা কোশ্চেন পাবা। এবার যদি আসি প্রত্যেকটা অধ্যায় থেকে কয়টা এমসিকিউ আসতে পারে, কিসে যে এখানে দেখো ষাটটা অধ্যায় রয়েছে, তোমার প্রশ্ন আসবে ওভারঅল পঁচিশটা। তো দেখা যায় প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি এখানে কোশ্চেন তিনটা করে পাবা, তিন সাতা একুশ, আর চারটা কোশ্চেন বেশি থাকবে, সে চারটা কোশ্চেন হতে পারে প্রযুক্তি থেকে, চারটা কোশ্চেন চারটা যে কোনো একটা অধ্যায় থেকে আসবে। ওভারঅল প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি তিনটা কিংবা চারটা প্রশ্ন পাবা, তিনটা কিংবা চারটা। তবে একটা কথা বলে রাখি, কৃষির প্রশ্নগুলো তোমার সামনেই থাকবে, এমসিকিউগুলো তুমি অ্যান্সার দিতে গিয়ে কনফিউজ হতে পারো। তাই চেষ্টা করবা একবার পরীক্ষার আগে, অন্ততপক্ষে এক দুই মাস আগে পড়া পড়ে রাখার, আর পরীক্ষার আগে শুধু রিভিশন দেওয়ার। পরীক্ষার আগে হুটা হঠাৎ করে তুমি যদি নতুন ধরো সমবায় নিয়ে প্রশ্ন আসছে বা mcq আসছে, তুমি একবার পড়ে গেলা, দেখবা যে তুমি কনফিউজ হয়েছো। তাই আগে একবার পড়বা, আর যখন তুমি পরীক্ষার আগে রিভিশন দিবা তখন দেখবা যে তোমার কাছে বিষয়টা স্পষ্ট মনে হচ্ছে, বারবার পড়ছো বলে মনে হচ্ছে, আর দেখবা যে কথাগুলো পরিচিত তোমার, তুমি পরীক্ষার সময় খুবই অ্যান্সার করতে পারবে। আমি এটা বলবো যে কৃষি অত কঠিন সাবজেক্ট না, বাট চেষ্টা করবা টানা তিন দিনের মধ্যে কৃষি কমপ্লিট করার। ধরো না প্রথম দুই দিন তুমি প্রথম প্রথম দিন তুমি সকালবেলা কৃষি উপকরণ পড়লা, আর বিকেলবেলা তুমি কৃষি জলবায়ু পড়লা, রাত্রেবেলা কৃষিজ উৎপাদন, একদিনের মধ্যে তিনটা অধ্যায় শেষ। পরের দিন সকালবেলা বনায়ন পড়লা, বনায়ন পড়ার শেষে বিকেলবেলা কৃষি সমবায় আর হচ্ছে পারিবারিক খামারে শুধু mcq পড়বা, আবার দেখা যায় যে রাত্রেবেলা তুমি কৃষি প্রযুক্তি পড়বা। তো দেখা যায় দুই দিনের মধ্যে তোমার সিকিউ mcq দুটো কমপ্লিট হবে। প্রথম দিন তিনটা অধ্যায় শেষ করবা, পরের দিন চারটা অধ্যায় শেষ করবা, যেহেতু চারটা অধ্যায় mcq আছে, এবং এমনকি চাইলে তুমি একটু রিভিশনও দিতে পারো। তো এইভাবে তুমি দুই দিন কিন্তু আমি শেষ করার পরিকল্পনা বললাম। একটা অধ্যায় কৃষি উপকরণ অধ্যায় পড়তে সকালে বেশি লাগে, সকালে দুই ঘন্টা টাইম দাও, কৃষি জলবায়ু দুই ঘন্টা টাইম দাও, কৃষিজ উৎপাদনে দুই ঘন্টা টাইম দাও, ছয় ঘন্টা টাইম দিবা, তিনটা অধ্যায় শেষ। তারপরে পরের দিন তুমি সেমভাবে রিপিট করবা। পরীক্ষার সময় এইভাবেই তোমরা অ্যাপ্লাই করবা। দেখা যায় একদিন টাইম পাবা পরীক্ষার সময় টানা পড়তে থাকবা। আর একটা কথা মাথায় রাখবা, কৃষিজ এই কৃষি প্রযুক্তির সাথে পারিবারিক খামারের একটা সম্পর্ক রয়েছে। তো তুমি যদি একটানা একটা বই কমপ্লিট করো তাহলে তোমার জন্য ইজি হবে। কেন এখন তুমি কৃষিজ প্রযুক্তি কৃষি প্রযুক্তি পড়ার পর যদি হুট করে তুমি চলে যাও রসায়নে, সরি গণিতে, গণিত থেকে তুমি চলে গেলে বাংলায়, বাংলা থেকে চলে গেলে তুমি ইংরেজিতে, তারপর আইসা আবার তুমি পারিবারিক খামার পড়লা, দেখবে যে মাথায় ঢুকতেছে না, মিলাতে পারতেছো না। তো যখন তুমি আগে এটা পড়বা, তারপর এটা পড়ো, তারপর এটা পড়ো, তারপর এটা পড়ো, দেখবে যে পুরো ব্যাপারটা তোমার মাথার মধ্যে ঘুরতেছে বিষয়টা, তুমি খুব ইজিলি মুভ করতে পারতেছো, বিষয়টা বুঝতে পারতেছো। আশা করি তোমাদের বিষয়গুলো বুঝতে পেরেছি। আর কার কোন বিষয়ে সাজেশন দরকার সেগুলো কমেন্ট করো, বা ডিসক্রিপশনে সাজেশন লিঙ্ক পেয়ে যাবা, সেগুলো দেখে নিও। সাজেশন কিন্তু সব বিষয় আমাদের প্রদান করা হয়েছে। আর গার্হস্থ্য বিজ্ঞান সহ কয়েকটা বিষয় বাকি রয়েছে, সেগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তোমাদের পরীক্ষা সম্পর্কিত সকল তথ্য সব কিছু পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।